আমরা জানি কি লাইলি তোরে আমার ভাল লাগছে হোটেল আইস টাকা লয় গুলিস্তান শুনুন না বেসা কেনার বাইরেও তরে আমার ভাল লাগছে তো আমি কি করব সংসার করবে ওই হোটেলে কত বেশি আমি হোটেল গাম ছেড়ে দিবি তাতে চলব তোর মুরগিরে বিয়া করবে চলব চিন্তা করে দেখ চিন্তা করে দেখ তো তোর আমি আলাদা করে একটা ঘর নিলাম